টেলার্সে আর সেলাইয়ের অর্ডার নিচ্ছে না, নো টেনশন do ফুর্তি। Priom Fashion House আপনাদের জন্য নিয়ে এলো একদম রেডিমেড ড্রেস। জি হ্যাঁ, একেবারে পার্টি ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুলভাবে বানিয়ে বানিয়ে দেবো আমরা। এবং আমাদের এই ড্রেসগুলো দেখেন কত চমৎকার করে রেডি করা, খুবই গর্জিয়াস। আপনার টেলারিং খরচটাও লাগবে না, আর টেলার্সের কাছে বানানোর টেনশনও লাগবে না। এখন অর্ডার নিচ্ছে না, কোনো সমস্যা নাই, রেডিমেড ড্রেসগুলো আপনারা এখন নিয়ে পড়তে পারেন। আর এত চমৎকার ড্রেসগুলো আমরা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য, রিজনেবল প্রাইসে দেবো এই ড্রেসগুলো। দেখেন কত সুন্দর কাজ, কাজের ফিনিশিং দেখেন। আর এটা নেকটা অনেক চমৎকার, এটা দামান পোর্শনটা দেখেন কি গর্জিয়াস, প্রচুর গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। দামান পোর্শনটা স্টোন করা আছে, জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ভিতরে দেখেন ইনার পার্ট সেট করে দেওয়া আছে। এগুলো বডি সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডির যে কোনো আপনারা নিতে পারবে। এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। স্লিপটা বোর্ডে কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ, ফ্রন্ট সাইডেও কাজ, দুই পাশে কিন্তু আপনারা দামান পোর্শনে কাজ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার একটি প্যান্ট। আর প্যান্টের নিচেও কিন্তু আপনারা দেখেন খুব সুন্দর করে একটা রেডি করা প্যান্ট থাকবে। প্যান্টের নিচে প্যান্ডেলটা অনেক সুন্দর, সেম ম্যাচ ড্রেসের সাথে কন্ট্রাস্ট বা ম্যাচিং করে আপনার কাজগুলো থাকবে। প্যান্টের ভিতরে দেখেন দুইটা পার্ট করা, ডাবল পার্ট করা, ইনার পার্ট করা আছে প্যান্টের মধ্যেও, মানে খুবই কোয়ালিটিফুল এটা। আর এটা কাপড়টা দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়ান চিনন সিল্কের মধ্যে থাকবে, যেটা নাকি খুবই কোয়ালিটিফুল অ্যান্ড খুবই প্রিমিয়াম। তো এই ছিল প্যান্টটা। আর প্যান্টটা খুবই হ্যাভি এবং মজবুত। নর্মাল প্যান্টগুলো দেখাতে কয়েকদিন পরার পরে পার্টি ড্রেসের প্যান্টগুলো নষ্ট হয়ে যায়, ড্রেসগুলো থেকে যায়। এই ড্রেসটার প্যান্টটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা প্যান্ট, ঠিক আছে। ডাবল পার্টে যেহেতু করা আছে, ইনার সেট করে দেওয়া। আর এটার সাথে কিন্তু আপনারা একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে দেখেন, এবং ওড়নার কাজটা দেখেন কি সুন্দর, একেবারে ঝুমকা, মনে হচ্ছে যে কত সুন্দর একটা ঝুমকা বা নেকলেস বা খুবই সুন্দর একটা চাপতারা স্টাইলের ডিজাইন করে দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর দেখেন ড্রেসের, এটা কিন্তু চিনন সিল্ক। এই যে দেখেন এখন এক্স্যাক্টলি যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। মাশাআল্লাহ, কাটওয়ার্কটা দেখেন কত সুন্দর, আর ড্রেসটাও কত সুন্দর, ওয়াও। তো ওড়নাটা অনেক বড়, নামাজে একটা দুপাট্টার যে সাইজগুলো থাকে সেই সাইজের মধ্যে পাবেন। এবং এটা পার্টি ড্রেসের ওড়না হিসেবে অনেক অনেক চমৎকার, হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, ড্রেসের বানানোর কোয়ালিটি খুবই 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 ভালো হবে। তো এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার রেখে দিচ্ছি। একটা ছিল পিঙ্ক কালার, একটা হচ্ছে সিলভার কালার। সিলভার গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, মানে দুইটা কালারই অসম্ভব সুন্দর ঈদে একটু পার্টি লুক নেওয়ার জন্য। আর এটা কিন্তু ঈদ না শুধু, ঈদের পরে যে কোনো সময় আপনারা এটা পরতে পারবেন, যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে এই ড্রেসটা কিন্তু আপনাকে গর্জিয়াস একটা লুক দিবে। সো এই ড্রেসগুলো নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজটা লিখে আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এই চমৎকার ড্রেসগুলো।
আর এই ড্রেসগুলোর জন্য ডেলিভারি চার্জ থাকবে ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। আর এই ড্রেসগুলোর প্রাইস, এবার চলে আসি এই ড্রেসগুলোর প্রাইসে। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র মাত্র আমরা দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা দেখেন একটা ড্রেস তৈরি করতে নর্মালি সাত আটশো টাকা লেগে যায় এই ধরনের ড্রেসগুলো ইনার সেট করা সহকারে। সেখানে আমরা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ফুল রেডি একটা ড্রেস দিচ্ছি, চব্বিশশো পঞ্চাশ টাকা ফুল রেডি একটা ড্রেস। যাদের লাগবে খুব দ্রুত ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে পর্যন্ত নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।